প্রাপ্ত হওয়ার পরে তিনি তিন বছর পর্যন্ত গোপনে গোপনে দাওয়াত দিচ্ছিলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত নাজিল করা হলো, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন, হে নবী, আপনার উপরে যা আদিষ্ট করা হয়েছে, আপনাকে আপনাকে যে কারণে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি সেটা প্রকাশ্যে প্রচার করুন, আপনি দাওয়াত দিন। এই মক্কার কাফেররা কে কি বলবে সেটা দেখার এখন আর সময় নাই, আপনি দাওয়াত দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎকালীন সময়ে মক্কার নিয়ম অনুযায়ী তিনি সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, ইয়া সবাহা, ইয়া বনু হাশেম, ইয়া বনু কুরাইশ, ইয়া বনু মাখজুম, প্রত্যেকটা গোত্রের নাম ধরে তিনি ডাকা শুরু করলেন। এরপর মক্কার লিডাররা, মক্কার নেতারা সবাই সেই সাফা পাহাড়ের নিচে এসে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আজকে আমি তোমাদেরকে ডেকেছি যে কারণে, সেটা হচ্ছে আমি তোমাদেরকে এমন একটা কথা বলবো, আমি তোমাদেরকে এমন একটা কথা বলবো, সেই কথাটা মেনে নিলে তোমাদের কাছে পুরো আরবের নেতৃত্ব চলে আসবে। তো এর আগে আমি বলতে চাই, আমি যদি এখন বলি যে এই পাহাড়ের অপর প্রান্তে শত্রু বাহিনী ওত পেতে বসে আছে তোমাদেরকে ধরার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? মক্কার লিডাররা আবু জাহেল, আবু লাহাবরা বলতেছিল, অবশ্যই আমরা বিশ্বাস করব, আপনি কখনো মিথ্যা কথা বলেন না, আপনি সদা সর্বদাই সত্যবাদী, আপনার মুখ দিয়ে আমরা কখনো মিথ্যা কথা শুনি নাই, আপনি হচ্ছেন আলামিন। এই আলামিন খেতাবটা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কাফেররা। কারা দিছে? তিনি যে বিশ্বাসী, এই খেতাবটাও দিয়েছেন মক্কার কুফফাররা। আপনি হচ্ছেন আলামিন, আপনি বিশ্বস্ত বালক, আপনি কখনো মিথ্যা কথা বলতে পারেন না, আপনি কোনো ধোঁকা দিতে পারেন না। আপনি যদি বলেন এই পাহাড়ের অপর প্রান্তে শত্রু বাহিনী ওত পেতে বসে আছে আমাদেরকে ধরার জন্য, তাহলে আমরা অবশ্যই এটাকে বিশ্বাস করে নিব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদেরকে যে কারণে ডাকিয়েছি, আমি বলছি এই সেই কথা অনেক কথা নয়, সেটা একটি মাত্র কথা, সেটা সেটি হচ্ছে লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, আজকে একটা কথাকে যদি তোমরা মেনে নিতে পারো, একটা কথাকে যদি গ্রহণ করতে পারো, তখন আও ওয়া তাদিরু লাকুমুল আরব, এই পুরো আরবের নেতৃত্ব তোমাদের হাতে চলে আসবে। আও তুয়াদ্দি বিহা ইলাইকুমুল জিজিয়া, এবং অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে। আও তুয়াদ্দি বিহা ইলাইকুমুল জিজিয়া, যারা তোমাদের দিনকে গ্রহণ করবে না তারা তোমাদেরকে ট্যাক্স দিয়ে, কর দিয়ে এই জমিনে বসবাস করবে। তখন আবু লাহাবরা খুব খুশি, আবু লাহাবরা খুব খুশি। কি সে একটা কথা, একটা কথা মেনে নিলে পুরো আরবের নেতৃত্ব আমাদের হাতে চলে আসবে, বড় তাড়াতাড়ি সেই কথাটি কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন তা'বুদুনাল্লাহা ওয়াহদাহু ওয়া তাখলাউনা ওয়া তা'বুদুনা মিন দুনিল্লাহ। সেই একটা কথা আর অন্য কথা নয়, সে একটা কথা অন্য কিছু নয়, সেই কথাটা হলো লা ইলাহা, তোমরা আমার সঙ্গে বলবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই কথাটা, এই কথা তো আমরা বলি, বলি না? আমাদের মধ্যে তো বলি, আমরা বললে তো কেউ রাগ হয় না। রাগ হয় কোনো কাফেরকে বলে রাগ হয়, কাউ কোনো ফাসেক শাসককে বলে রাগ হয়? রাগ হয় না। কিন্তু মক্কার কাফেররা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করলেন, শুরু করে দিলেন। তখন বললেন আবু আবু লাহাব সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, আজ আলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। সূরা সাদ করলে পাবেন, আজ আলাল আলিহাতা ইলাহা ওয়াহিদা, তুমি কি আমাদের সমগ্র ইলাহকে বাদ দিয়ে এক আল্লাহ কেন্দ্রীভূত করে দিলে? কি আজব ব্যাপার, তুমি আমাদের সমগ্র ইলাহগুলোকে বাদ দিয়ে এক আল্লাহ কেন্দ্রীভূত করে দিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য উদ্বুদ্ধ হল। তিনি বলতে লাগলেন, তাব্বাল্লাকা সাইর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে মুহাম্মদ, তোমার গোটা জীবন ধ্বংস হয়ে যাক। এটা আবু জাহেল আবু লাহাব বলতেছিল। সম্মানিত উপস্থিতি, আজকে আপনিও যদি বলেন কালিমার দাওয়াত দেন, কেউ তো এরকম রিয়েক্ট করবে না। করবে? আপনার বিরুদ্ধে তো কেউ আসবে না, আপনার বিরুদ্ধে কেউ কথা বলবে না। কেন বলবে না? আপনার দাওয়াতটা দাওয়াত নয়, আপনার দাওয়াতটা দাওয়াত নয়, আপনার দাওয়াতটা দাওয়াত হচ্ছে না। না হলে আপনিও যদি সাহাবা আজমাইনদের মধ্যে দাওয়াত দিতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দাওয়াত দিতে পারেন, তাহলে আজকেও বর্তমান সময়েও আপনার বিরুদ্ধে এক শ্রেণীর মানুষেরা দাঁড়িয়ে যাবে আপনার বিরোধিতা করার জন্য, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা বলতেছিলাম আমরা বলতেছিলাম যে কাফেররা তারা ইলাহ মানত, অনেকগুলো ইলাহকে একসঙ্গে মানত, কিন্তু আমরা মানি একমাত্র আল্লাহকে। এই আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম হাকামগুলো আছে, এগুলোর বিকল্প কোনো আইন পৃথিবীর জমিনে তৈরি হতে পারে না। তৈরি হলেও আমরা মানব না। আমরা মানব কার হুকুম? আল্লাহর হুকুম। আপনি রাষ্ট্রের কোনো হুকুম যদি না মানেন তাহলে আপনাকে বলা হবে রাষ্ট্রদ্রোহী। কি বলা হবে? রাষ্ট্রদ্রোহী। আপনি আল্লাহর হুকুমকে অমান্য করলে আপনি কি আল্লাহদ্রোহী নন? উত্তর দেন। আপনি আল্লাহর হুকুম অহরহ অমান্য করে যাচ্ছেন, আপনি আল্লাহর হুকুম।